আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 177 থেকে 179 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এর দ্বিতীয় পরিচ্ছেদে আছে গল্প, যার 6.2.5 জীবনের সঙ্গে গল্পের সম্পর্ক খুঁজি, এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা হচ্ছে 6.2.4 গল্পের কাঠামো বুঝি এই টপিকটা নিয়ে আলোচনা করেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদের পর্ব 4 দেখে নিতে পারো। আমরা হচ্ছে গত পর্বে আকাশপরী গল্পটা পুরোটা পড়েছিলাম এবং সেখান থেকে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দিয়েছিলাম। আর আকাশপরী গল্পটির ভিত্তিতে এই প্রশ্নগুলোর উত্তর আমরা লিখেছি এবং সেগুলো হচ্ছে বিস্তারিত লেখার পর আমরা আবার সংক্ষিপ্ত উত্তরগুলো এই ছক কাগজ স্থাপন করেছিলাম। ঠিক আছে, প্রশ্নগুলো কী ছিল, গল্পটির বিষয় কী, গল্পের কাহিনী কী নিয়ে, গল্পে কী কী ঘটনা আছে, কোন কোন চরিত্র আছে গল্পে এবং চরিত্রের মুখে সংলাপগুলো কোন ভাষার রীতিতে লেখা। তো যারা দেখোনি প্লেলিস্ট থেকে পর্বটা দেখে নিতে পারো। আমরা আজকে আলোচনা করব 6.2.5 নিয়ে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে হবে 100 থেকে 150 শব্দের মধ্যে। প্রথম প্রশ্নটা কি, আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু কীভাবে হয়েছিল বলে তোমার ধারণা? এই প্রশ্নের উত্তরটা লিখবে তোমরা 177 পৃষ্ঠায়। 178 পৃষ্ঠায় আরও দুইটা প্রশ্ন আছে। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? এরকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কী হতে পারে সেটা সংক্ষেপে লেখো। এই দুটা প্রশ্ন আছে তোমাদের বইয়ের 178 পৃষ্ঠায়। আর 179 পৃষ্ঠায় আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন, ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি, সে সম্পর্কে আলোচনা করো। তো এটার অ্যান্সার লিখবে হচ্ছে তোমরা এখানে, যেটা আছে 179 পৃষ্ঠায়। ঠিক আছে, তো 177 থেকে 179 পৃষ্ঠায় মোট 4টা প্রশ্ন আছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা 100 থেকে 150 শব্দের মধ্যে লেখার চেষ্টা করব। তার আগে আমাদের জানতে হবে গল্প কী। বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাহিনীকে গল্প বলে। গল্পের কাহিনীর মধ্যে এক বা একাধিক ঘটনা থাকে। ঘটনা তৈরি হয় চরিত্রের বিভিন্ন রকম কাজকর্ম ও ভূমিকার মধ্য দিয়ে। গল্পের চরিত্রকে জীবন্ত করার জন্য চরিত্রের মুখে প্রায়ই সংলাপ যোগ করা হয়। গল্পের এক বিশেষ শ্রেণীকে বলে ছোট গল্প। ছোট গল্পের আয়তন সাধারণত ছোট হয়। ছোট গল্পের কাহিনী যে কোনো ঘটনা থেকে শুরু হতে পারে, আবার হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে। ছোট গল্প পড়ার পরে পাঠকের কিছুটা অতৃপ্তিও তৈরি হতে পারে। মনে হতে পারে আরেকটু পড়তে পারলে ভালো লাগতো।
আমরা হচ্ছে এই দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় গল্প নিয়ে আলোচনা করেছি। গল্পটার নাম হচ্ছে আকাশপরী, লিখেছেন সেলিনা হোসেন। তো এই গল্পের আলোকেই হচ্ছে আমরা প্রশ্নগুলো উত্তর তৈরি করব। তো এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে যেগুলো সম্পর্কে তোমরা নিজেরা পড়ে নেবে। দু একটা বলি, যেমন ভূমিমাইন হচ্ছে কি মাটির নিচে পুঁতে রাখা হয় এমন বোমা। মহামারী মানে হচ্ছে সংক্রামক ব্যাধিতে বহু মানুষের মৃত্যু। বিস্ফোরণ মানে হচ্ছে ফেটে পড়া। জঞ্জাল মানে আবর্জনা। দপ্তর মানে হচ্ছে অফিস। তো এখন আমরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা? আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু ভূমি মাইন বিস্ফোরণে হয়েছিল বলে ধরে নেওয়া যায়, কারণ তার মৃত্যু ঠিক কীভাবে হয়েছিল এই গল্পে তার সরাসরি কোনো উল্লেখ নেই। তবে তার মৃত্যু সম্পর্কে কিছু সূত্র পাওয়া যায় যেগুলোর মাধ্যমে তার মৃত্যুর কারণ স্পষ্টভাবেই বোঝা যায়। কল্পনায় মেয়েটি তার মায়ের সাথে কথা বলার এক পর্যায়ে তার মা একটি চেয়ারের দিকে তাকিয়ে থাকেন, যেখানে মেয়েটি বসতে পছন্দ করত। এই চেয়ারটি দেখে তার কাছে যেন মনে হয় চেয়ারটির একটি পা নেই, আর এই চেয়ারটি যেন সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের দপ্তরের সামনে কেউ রেখে দিয়েছে। সেই চেয়ারটি মূলত ভূমিমাইন বিস্ফোরণে নিহত এবং পঙ্গু হওয়া মানুষদের স্মরণে রাখা। এই চেয়ারটি যেন ভূমিমাইন পেতে রাখার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তাই মায়ের সে চেয়ারটির দিকে তাকানো এখানে একথাই বোঝায় যে ভূমিমাইন বিস্ফোরণেই তার মেয়েটির মৃত্যু বরণ করেছে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। আকাশপরী গল্পের মা চরিত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত তার হারানো মেয়ের প্রতি স্মৃতিকাতর হতে দেখা যায় এবং পাশাপাশি গল্প জুড়ে তার মনের অবস্থা ছিল খুবই নাজুক এবং বেদনায় সিক্ত। সন্তানের মৃত্যু কোনো মাই স্বাভাবিকভাবে নিতে পারেন না, সেজন্য গল্পের মা চরিত্রটি তা নিতে পারেননি। তিনি যেখানেই গেছেন সেখানেই তার কল্পনায় তার মেয়ের সঙ্গে যেন কথা বলেছেন। ঘুম থেকে উঠে তিনি কল্পনায় তার মেয়ের সঙ্গে কথা বলেছেন, তাকে খুঁজতে ছাদে চলে গেছেন। মেয়ের মৃত্যু যেন তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। খাবারের টেবিলে মেয়ের স্মৃতি বিজড়িত চেয়ার দেখেও তিনি কল্পনায় চলে গেছেন তার মেয়ের কাছে। আবার বান্ধবীর ছেলে তপু ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা যায়। এই মৃত্যুতেও তিনি অনেক কষ্ট পান। মেয়ের মৃত্যুতে তিনি এতটাই আঘাত পেয়েছেন যে এখন কেউ মারা গেলে সেখানে তিনি যেতে পারেন না। ফলে এখানেও বোঝা যায় গল্প জুড়ে এই মা কতটা বেদনাদায়ক পরিস্থিতিতে কাটিয়েছেন। প্রশ্ন 3, আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? একই রকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কী হতে পারে তা সংক্ষেপে লেখো। আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন, এই প্রশ্নের মাধ্যমে মেয়েটির কল্পনা জগতের সৌন্দর্যের সঙ্গে তুলনা করে ঢাকা শহরের অব্যবস্থাপনা ও অসুন্দর পরিবেশকে নির্দেশ করেছে।
একই প্রশ্ন আমার এলাকা সম্পর্কে করা হলে তার সংক্ষিপ্ত জবাব দিতে আমি বলবো, আমাদের এলাকার মানুষগুলোর অধিকাংশই অশিক্ষিত। পরিকল্পিত সমাজ এবং পরিবেশ নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের ধারণাই নেই। ফলে অধিকাংশ মানুষ এ ব্যাপারে অসচেতন। সেজন্য তারা এলাকার পরিবেশ সুন্দর রাখতে কোনো রকম পদক্ষেপ নেয় না। আবার কেউ এ ব্যাপারে উদ্যোগ নিলেও তাদেরকে কোনো ধরনের সহযোগিতা করে না, উল্টো তারা আরও ব্যঙ্গ বিদ্রুপ উপহাস করে। তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে, নির্বিচারে গাছপালা কেটে ফেলে। অন্যদিকে গাছপালা লাগানোর ব্যাপারে তাদের কোনো চিন্তাই নেই। পাশাপাশি এলাকার নেতৃস্থানীয় মানুষ এবং প্রশাসনেরও এ ব্যাপারে তেমন উল্লেখযোগ্য পদক্ষেপ না থাকায় আমাদের এলাকাটি একটি সুন্দর ও পরিকল্পিত এলাকা হিসেবে গড়ে উঠতে পারছে না। এরপর দেখো সর্বশেষ প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ডেঙ্গু বর্তমান সময়ে একটি মরণ ব্যাধি। কোনো কোনো সময় এর প্রকোপ এত বেশি বেড়ে যায় যে এতে অনেক মানুষের প্রাণহানি ঘটে। সেজন্য ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় বিষয়গুলো জানা জরুরি। নিচে এ বিষয়গুলো আলোচনা করা হলো। ডেঙ্গু রোগ থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আমাদেরকে সব ধরনের মশার কামড় থেকে রক্ষা করতে হবে। তাই মশার প্রকোপ যাতে না বাড়ে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। যেমন আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেননা অপরিষ্কার আবর্জনাপূর্ণ ও নোংরা জায়গায় মশা দ্রুত বংশবিস্তার করে। ডেঙ্গু রোগের বাহক এডিস মশার বিস্তার রোধ করতে হবে। আশেপাশের কোথাও যেন দীর্ঘদিন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কেননা এমন পানিতে এডিস মশা বংশবিস্তার করে। সবসময় মশারি টানিয়ে ঘুমাতে হবে। ফুল হাতা জামা কাপড় এবং মোজা পরার অভ্যাস করতে হবে। মশা তাড়ানোর ওষুধ ব্যবহার করতে হবে। এলাকায় এ বিষয়ে সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা 3 নম্বর গল্পটা পড়ব, যার নাম হচ্ছে নিম গাছ। লিখেছেন বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়, এটা হচ্ছে তার প্রকৃত নাম। তো আমার গল্পটা পড়া হয়ে গেলে আমরা 6.2.6 গল্পের কাঠামো বুঝি এই টপিকটা নিয়ে আলোচনা করব এবং প্রশ্নগুলো উত্তর দেওয়ার মাধ্যমে আমরা এই ছকটা পূরণ করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখে 177 পৃষ্ঠা, 178 পৃষ্ঠা এবং 179 পৃষ্ঠার প্রশ্নগুলোর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।